আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমপ্রেমী ভাই বোন বন্ধুরা, আপনাদের সুস্বাগতম আয়শা ফল ভান্ডারে। এই বছরের আজকে দ্বিতীয় দিন আমার। এই আপনার পাবনা ঈশ্বরদীর লিচু, পিঙ্ক কালারের লিচু আজকে সেই সুস্বাদু লিচু। যশোর সাতক্ষীরার আম একেবারে গাছ পাকা, এই যে একেবারে গাছ পাকা আম, একেবারে গাছ পাকা। আজকে কেজি 130 টাকা হিমসাগর, 3টা 4টাই কেজি, একেবারে গাছ পাকা আম। ভালো জিনিস খান, গাছ পাকা আম, এই দেখেন কালার দেখেন। ভালো জিনিস খান, 2 টাকা বেশি দিয়ে খান, তবু ভালো জিনিস খান। আমার এখান থেকে আম কিনলে ওয়েস্ট হবে না, নষ্ট হবে না। প্রত্যেকটা আম স্পষ্ট এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদের <clears throat> একটু দেখাইতে চাই যে মেলার যে আম, এই আমের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা বিষ নাই, একেবারে 100% ফরমালিন মুক্ত, আমাদের নিজস্ব বাগানের আম। অনেক দিন ধরেই এই আমের বিজনেস করতেছি। আপনারা দেখেন দর্শক, লিচু যে যে ভিডিও দেখবেন শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। সরাসরি আসবেন, সরাসরি আসলে আম খাওয়া ফ্রি, লিচু খাওয়া ফ্রি। খাওয়াইতে পারলে <clears throat> আপনারা নেবেন। আমার ভালো জিনিস একটু গ্যারান্টি সহকারে বিক্রি করি। হিমসাগর আম, অরিজিনাল আম। আর এটা হচ্ছে বড় গাছের আম। হ্যাঁ, বড় গাছের আমগুলি খুব সুন্দর, মানে ঢকালা হয়, সাইজ প্রিমিয়াম হয়, একদম স্বাদও সেই। আর হিমসাগর আম সম্বন্ধে তো বলা লাগবে না, অনেকেই জানেন হিমসাগর আম সুস্বাদু। আমের জগতে রাজা হচ্ছে হিমসাগর। দর্শক, যারা যারা মিরপুরের ভিতরে আছেন, <clears throat> মিরপুরের ভিতরে যারা আছেন চলে আসুন, এখনই চলে আসুন মিরপুর ২ নম্বর লাভ রোড এলাকায়, ব্লক এফ, রোড নাম্বার 3, সেকশন 2, বাসা নম্বর 19, মিরপুর 2, ঢাকা 1216। চলে আসুন। আম মাত্র 130 টাকা আজকে, আম 130, লিচু 400 টাকা শ, 100 লিচুর দাম 400 টাকা। ধন্যবাদ।